ওং নম শিবায় ওং বন্ধুরা আজ ছয়ই শ্রাবণ বাইশে জুলাই সোমবার বন্ধুরা শ্রাবণ মাসের আজ প্রথম সোমবার অনেকেই হয়তো আজকে শ্রাবণ সোমবারের ব্রত পালন করছেন বন্ধুরা যদি আপনি শ্রাবণ সোমবারের ব্রত রেখে থাকেন এবং শিব পূজা সম্পূর্ণ করার পর আর আজকের দিনে শিব ব্রত কথাটি শ্রবণ করতে হয় না হলে শিবের পূজা অসম্পূর্ণ থেকে যায় বন্ধুরা এই ব্রত কথার মাধ্যমে আপনি পরিষ্কারভাবে জানতে সক্ষম হবে আজকের দিনে শিব পূজা করলে আসলে কি হয় তাই শিব পূজার পূর্বে এই বোতকথাটি অবশ্যই শ্রবণ করুন এবং ভগবান শিবের পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আরও একবার এই বোতকতাটি শ্রবণ করুন বন্ধুরা আমি আশা করছি আপনাদের এই বোতকথাটি ভালো লাগবে তাই বন্ধুরা এই বোত কথাটি শুরু করছি তার আগে আপনাদের বলি আপনারা মনের ভক্তি রেখে শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে ওং নম লিখে কমেন্ট অবশ্যই করবেন এতে বাবা মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং তার সাথে সাথে আপনার বিশেষ কিছু মনস্কামনা পূর্ণ হবে বাবা মহাদেবের আশীর্বাদে বন্ধুরা শুরু করছি দেবাদিদেব মহাদেবের শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা ওং নম শিবায় ওং নম শিবায় শিবায় পুরাকালে অমরপুর নামে একটি নগরে একটি ব্যবসায়ী বসবাস করতেন দূর সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও এই ব্যবসায়ীটা ছিল একদম দুঃখী মানুষ কারণ তিনি ছিলেন নিঃসন্তান দিনরাত রাত তিনি একটি বিষয় চিন্তা করতেন তার এই বিপুল ঐশ্বর্য ধন সম্পদ তার মৃত্যুর পর কে দেখভাল করবে তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে রাজি ছিলেন আর তিনি একদিন জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিতে মহাদেবের আরাধনা করা হয় তাহলে ভোলানাথ শিব ভক্তের সকল মনোকামনা পূরণ করেন যথা বিধি মেনে সন্ধ্যেবেলায় তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করলেন একবার নয় শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার দিন তিনি আবার পূজায় নিজেকে নিয়মিত করলেন ব্যবসায়ীটি নিষ্ঠা ও ভক্তি দেখে শিব জয়া পার্বতী শিবজিকে বললেন হে পান্ডাত এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথা বিধি মেনে আপনার পুজো করছে তাই এই ব্যবসায়ীর মনোকামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন ভগবান শিব দেবী পার্বতী কথা শুনে প্রথমে সামান্য হাসলেন তারপর বললেন হে পার্বতী এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে মানুষ যেমন কর্ম করবে ঠিক তেমনই তার ফল পাবে ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতীজি অত্যন্ত আগ্রহ হয়ে বললেন আপনাকে কিন্তু আপনার এই ভক্তের অবশ্যই মনোকামনা পূরণ করতে হবে কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে যথা বিধি মেনে আপনার পুজো করছে আপনার পুজো সম্পূর্ণ করার পরই সে ভোজন গ্রহণ করছে আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনোকামনা অবশ্যই পূরণ করতে হবে দেবী পার্বতীর এতই আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান শিবজি না করতে পারলেন না তিনি বললেন ঠিক আছে আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি কিন্তু তার এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না শ্রাবণ মাসের শেষ সোমবার বোত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাত্রে ভগবান শিবের স্বপ্নে দর্শন করলেন স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কার করে জানালেন তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন তবে তার এই পুত্র ষোলো বৎসর পর্যন্ত কেবল জীবিত থাকবে ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী খুশিত হলেন তবে পুত্র যেহেতু অল্পায় নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিত হলেন বেশ কয়েক মাস পর তার একটি ফুটকুটে সুন্দর পুত্র সন্তান জন্ম নিল ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল যথেষ্ট ধুমধামের সঙ্গেই এর জন্য উৎসবের আয়োজন করা হলো কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না কারণ তার এই পুত্র যে অল্পায়ু হিসেবে জন্মগ্রহণ করেছেন তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন ঘটনার চক্করে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে ছোটোবেলা থেকেই তাকে দান ধ্যান ত্বক এবং পুজো অর্চনা শেখানো হলো আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারের বোত সঙ্গে সঙ্গে পুরো সোমবার ব্রত রাখতে শুরু করলেন এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন তখন বারো বছর হলো তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাবার সময় বলে দিলেন সেই স্থানেতে শিব মন্দির দেখতে পাবেন সেখানে ভগবান শিবের পুজো করবেন এবং ওই স্থানে দিন দুঃখী মানুষ এবং ব্রাহ্মণকে ভোজন করাবেন এইভাবে মামা ভাগ্নে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করলো যেদিন প্রবেশ করলো সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে তবে যে রাজার ছেলে মেয়েকে বিয়ে করতে এসেছে সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ আর এই বিষয়টি সে গোপন রেখেছিল মধ্যে সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার এক কুবুদ্ধি জাগ্রত হলো। তার এই অন্ধ ছেলেটির পরিবর্তে এই ব্যবসায়ীটির ছেলেটিকে নিজের ছেলে হিসেবে পরিচয় দেবে তারপর বিবাহ শেষ হয়ে গেলে এই ব্যবসায়ীটির ছেলেটিকে দাঁড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে পানের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি এই সময় মুখে কিছু না বললেও। বিবাহের পর রাজকুমারীর আঁচলে বুঝে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিবাহ হলো কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি বিবাহ সম্পূর্ণ হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হয় কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য জেনে ফেলেছে তাই সে রাজার অন্ধ পুত্রের সঙ্গে যেতে রাজি হয় না ব্যবসায়ী পুত্র অমরকে নিজের স্বামী মনে করে তার জন্য প্রতিজ্ঞা করতে থাকে অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হন সেখানে চার বৎসর ধরে অমর শিক্ষা গ্রহণ করে তখন তার ষোলো বছর পূর্ণ হল আর সেই দিনই ভগবান শিবের স্বপ্নদেশ দত্ত হয় অর্থাৎ অমরের মৃত্যু হয় ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং স্তাত স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করে এই ঘটনায় শিবজয়া পার্বতী অত্যন্ত শিবের প্রতি কর্ত হন তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করল তার পুত্র একইভাবে আপনাকে পুজো করে আসছে তার প্রতি এইরূপ বিরূপ হলেন কীভাবে ভগবান শিবজি বললেন এ তো বিধির বিধান যা হওয়ার তা হবেই এই কথায় পার্বতীজি আরও ক্ষুদ্ধ হলেন তিনি বললেন তাহলে কি ভক্তির কোনো অর্থ নেই এরপর থেকে তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না ভগবান শিবজি দেবী পার্বতী এই রূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত এই ব্যবসায়ীর পুত্র অমর কে জীবিত করলেন ব্যবসায়ীর পুত্র অমর শিক্ষা সমাপ্ত হওয়ার পর তখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন সেই সময় পথের মধ্যে প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধন সম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন ভগবান শিবজি সেই ব্যবসায়ীটিকে আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি তাই পিতাতার বিধির লেখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে তোমার মতনই রূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের বোত রাখে ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবারে এই বোত কথা শ্রবণ করে তাহলে নিশ্চিত তার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের বোত রাখার চেষ্টা করুন এবং ব্রোতো সমাপ্তির পর এই ব্রোত কথাটি অবশ্যই শ্রবণ করুন বন্ধুরা এর ফলে আপনাদের যাবতীয় মনস্কামনা পূর্ণ হবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদে এবং বাবা মহাদেবের সান্নিধ্য ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তবে ভিডিওতে একটি লাইক করুন একটি কমেন্ট করুন একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন কারণ এই এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরোগ থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়